আলু, সিম আর ফুলকপির কম্বিনেশানে রুই মাছের ঝোল। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই লোভনীয় এবং সুস্বাদু সিম, আলু এবং ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আর এই তরকারিটা খুবই লোভনীয় এবং সুস্বাদু হয়। এই এক পদ যদি বাসায় থাকে তাহলে আর অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রান্নাটা খুবই সহজ, যে কেউ রান্না করে নিতে পারবেন। আপনারা যারা ব্যাচেলার ভাই, আপু এবং নতুন রাঁধুনি এবং বিদেশে যারা থাকেন তারাও চাইলে আমার এই রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন। আশা করি ভিডিওটা উপকারে আসবে।
চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই।
সুপ্রিয় দর্শক, লোভনীয় সিম, আলু এবং ফুলকপি তরকারি রান্না করার জন্য নিয়েছি ফুলকপি ছোট সাইজ দুইটা, আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। আর নিচের যে অংশে পাতার অংশ থাকে সেটা কেটে ফেলে দিয়েছি আর এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি সিম। আর সিমগুলোর এই যে দুই সাইডের অংশ, যে আঁশের অংশ থাকে সেটা ফেলে এ মাঝখানে ফালি দিয়ে নিয়েছি। আর ছোট যে সিমগুলো সেগুলো কিন্তু আমি মাঝখানে ফালি দেই নাই, দুই সাইডটা ফেলে মাঝখানে সামান্য একটু ফালি দিয়ে নিয়েছি। আর এইভাবেই আমি সবগুলো সিম বেছে নিয়েছি। আর নিয়েছি মিডিয়াম সাইজ দুইটা আলু। আলুগুলোকে আমি এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন, কতটুকু আপনাদের সবজি প্রয়োজন সে অনুযায়ী নেবেন। এখন সবজিগুলোকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন সবজিগুলোকে হালকা ভাপ দিয়ে নিতে হবে। চুলায় আমি আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম। আর পানির মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ আর হলুদ। পানিটা গরম হয়ে আসলে সব সবজিগুলো দিয়ে হাই হিটে রান্না করে নিতে হবে 3 মিনিট। সবজিগুলো সেদ্ধ করে ফেলা যাবে না, এর মধ্যে সবজির যে একটা স্মেল থাকে সেটা দূর হয়ে যাবে আর সবজিগুলো হালকা সেদ্ধ হবে। এখন মাছ ভেজে নিতে হবে। এর জন্য আগে থেকে চুলায় তেলসহ ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম। আর লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রাখা রুই মাছগুলো একে একে দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। কড়া করে ভাজার দরকার নাই, হালকা করে ভাজলেই এই তরকারিটা বেশ টেস্টি হয় আর মাছগুলো অনেক
জুসি থাকে। এখন রান্না করার পালা। চুলায় একটা কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, হাফ চামচ আস্ত জিরা আর দিয়ে দিয়েছি দুইটা ছোট সাইজের রসুন কুচি করে। এখন নেড়ে চেড়ে যখন হালকা এরকম কালার চলে আসছে তখন অ্যাড করে দিতে হবে 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট। আর আদা রসুনটাকে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যেন আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ পানি। আর পানিটা দিয়ে নেড়ে চেড়ে অ্যাড করতে হবে অন্যান্য সব উপকরণ। স্বাদ মতো লবণ, 2 চামচ শুকনা মরিচের গুঁড়া, মরিচটা আপনাদের পছন্দ মতো দেবেন, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে অ্যাড করে দিতে হবে 1.5 কাপ পরিমাণ পানি। আর পানির বলক ভালোভাবে উঠে আসলে অ্যাড করে দিতে হবে সেদ্ধ করা সিম, আলু এবং ফুলকপি। আর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে 4 মিনিট। 4 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখেন
সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একটুখানি নেড়ে চেড়ে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা মাছ। আর মাছ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে পানি
2 কাপ পরিমাণ।
এখন তরকারিগুলোকে আর নাড়াচাড়া করা যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোল টেনে আসা পর্যন্ত
রান্না করে নিতে হবে। আর রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমি আরও একটু ঝোলটা কমিয়ে রান্না করতে চাচ্ছি, এই জন্যে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আপনারা কতটুকু ঝোলটা রাখতে চাচ্ছেন সে অনুযায়ী চুলার জালটা অফ করে দেবেন। আর দেখেন আমার রান্নাটা ডান। এখন আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। অসম্ভব মজার হয় এই তরকারিগুলো। একদিন হলে আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর এই রকম মজার মজার নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।